সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় শতকরা বিষয়ক অঙ্ক। এই সম্বন্ধে কয়েকটি ক্লাস হয়ে গেছে বিগত কয়েকদিনে। তো এই ক্লাসটা ধারাবাহিকভাবে চলবে, অর্থাৎ একটা টপিক সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে আমাদের যে ক্লাস আমি যেভাবে সাজিয়েছি, অর্থাৎ ধারাবাহিকভাবে অবশ্যই ক্লাসগুলো দেখার জন্য অনুরোধ জানাবো। তো আজকের ক্লাসটা আমরা অঙ্কটা নিয়েছি এভাবে যে তিন এখানে হচ্ছে শতকরা ইসে আছে অনুপাত, এখানে তিন অনুপাত পাঁচকে শতকরা প্রকাশ করলে কত হয়? তিন অনুপাত পাঁচ। আমরা জানি অনুপাত মানে একটা ভগ্নাংশ বা ভাগ। এখানে এটিকে যদি আমি লিখি এইভাবে, তিন অনুপাত পাঁচকে যদি শতকরা প্রকাশ করলে কত হয়, তাহলে তিনটা উপর যায় আর পাঁচটা, অর্থাৎ পূর্বপদটা উপরে যাবে, লব হবে, আর পরপদটা এটা নিচে আসবে, অর্থাৎ হর হবে। এটা সব তিন is to পাঁচকে তিন বাই পাঁচ হিসেবে রাখা যায়, ভগ্নাংশ বা ভাগাকার রাখা যায়। এখন বলা হচ্ছে, এখানে একটা কথা বারবার বলছিলাম যে পার্সেন্টেজ বাদ দিতে হলে একশো দ্বারা ভাগ করতে হয়, আর পার্সেন্টেজ বানাতে হলে একশো দ্বারা গুণ করতে হয়। এখানে বলা হচ্ছে কি শতকরা প্রকাশ করা, অর্থাৎ পার্সেন্টেজ বানাতে হবে। এক্ষেত্রে আমরা দ্বিতীয় যে নিয়মটা আছে বা শর্ত রয়েছে, পার্সেন্টেজ বানাতে হলে একশো দ্বারা গুণ করতে হবে। এখন বিষয়টা আমি এখানে বলছিলাম, যখন পার্সেন্টেজ বাদ দিতে হয় একশো দ্বারা ভাগ করতে হয়, তখন হচ্ছে এই নিচে একশো দ্বারা গুণ করে দিয়েছিলাম। আর যদি পার্সেন্টেজ বানানোর সময় একশো দ্বারা গুণ করতে হয়, সেক্ষেত্রে আমরা করবো কি, লবের সাথে একশো গুণ করে দিলে হবে। বিষয়টা এমন সহজ যেটা করা যায়, তিন পাঁচ এখানে যদি একশো দ্বারা গুণ করি তাহলে যেটা হবে উত্তরটা এখানে কত হয়, পাঁচ বিশে একশো, অর্থাৎ তিন কুড়ি ষাট, এখানে ষাট পার্সেন্ট। এখন ক্লাস ফোর ফাইভের বইতে যেটা আছে এইভাবে আমরা এইভাবে সহজে প্রিলিমিনারির জন্য এটা করতে পারি। ওখানে যেটা আছে এইভাবে আমি সেটা দেখাই, তিন বাই পাঁচ এটা লিখলাম, গুণ হচ্ছে একশো, গুণ হচ্ছে এক বাই একশো। তো আমরা সহজে এটা করতে পারি, যেহেতু আমাদের এটা তো আর খাতায় প্রকাশ করা লাগবে না, আমরা জাস্ট সঠিক অ্যান্সারটা চুজ করে নেবো চারটা অপশনের মধ্যে। তো ফোর ফাইভে যেভাবে আছে এইভাবে আছে, অর্থাৎ আমি যে এখানে একশোটা নিলাম সে একশোটা এটার মাধ্যমে কাটাকাটি, অর্থাৎ ভ্যানিশ হয়ে যায়। এখানে মুখ্য বিষয় হচ্ছে কি, এখানে যে কাজটা, এখানে কাজ করার সময় যেটা হবে কি, আমাদের ভুলটা আমি এইভাবে নিলাম, নেওয়ার পরে কি হবে, অনেকে এইটার সাথে এইটা কেটে দেবে, তারপরে যা আছে তাই বসা দেবে, এই জন্য সমস্যা। কিন্তু এই নিয়মটা হচ্ছে বেসিক। বেসিকটা কেন লিখছি একটু বলি। এখানে যদি আমি এইটার সাথে এইটা কাটবো, পাঁচ বিশে একশো, তখন এখানে কত হয়, একটুকুর সাথে পাঁচ তিন বিশে ষাট, আর এই যে আছে কত গুণ হচ্ছে এক বাই একশো, এখানে এক বাই একশো এটা দ্বারা কাটাকাটি করবো না, এক বাই একশো আমি এখানে লিখবো, এটার সমান হচ্ছে পার্সেন্টেজ, এটার সমান এই পার্সেন্টেজটা লিখবো, এই সাইনটা লিখবো, তাহলে হচ্ছে সঠিক। আমি এইভাবে কাজ করলে যেটা হয় কি, ভুল হওয়ার সম্ভাবনা কম, যেহেতু প্রিলিমিনারি অঙ্ক, সময় কম, যত শর্টকাটে করা যায়। আর এটা হচ্ছে বেসিক, যেটা ফোর ফাইভের অঙ্ক বইতে রয়েছে যে তিন is to পাঁচকে শতকরা প্রকাশ করলে কত হয়, এক্ষেত্রে এটা অবশ্যই অবলম্বন করতে হবে একাডেমিক ক্ষেত্রে। আর এটা হচ্ছে বললাম যে পরীক্ষার ক্ষেত্রে যে কাজটা করবো এই কাজটা আমরা আগায় নেবো। এখানে আমরা এই পর্যন্ত কাটাকাটি সীমাবদ্ধ রাখবো, পরে যে এক বাই একশো নিলাম, এইটা মানে হচ্ছে এই পার্সেন্টেজ। তো এক দাগ আমরা পেরেছি। এবার দ্বিতীয় একটি অঙ্ক করি। এখানে আছে আটচল্লিশ ষাট, আটচল্লিশ, এখানে আছে ষাট, তাহলে একই নিয়ম আটচল্লিশ বাই ষাট। তাহলে আমি এখানে উপরে গুণ করে দেবো। ভগ্নাংশ যদি থাকে তাহলে লবের সাথে একশো গুণ, যখন পার্সেন্টেজ বানাবো। এখানে কাটাকাটি করলে কত হয়, এখানে হচ্ছে তিনবার যায় বিশ দ্বারা, এখানে হচ্ছে পাঁচবার যায় তিন ষোলো আটচল্লিশ, পাঁচ ষোলো আশি, অর্থাৎ এখানে পার্সেন্টেজ দিয়ে দেবো। এটা হচ্ছে প্রিলিমিনারি নিয়ম। আর যেটা আমি একাডেমিক ফোর ফাইভে যেটা দেখেছি ওটা ওইভাবে আমরা অবশ্যই শিশুদের বাচ্চাদের শেখাবো, কিন্তু এইটা তাদের শেখাতে যাবো না কখনো, এই নিয়মটা অবশ্যই তাদের শেখাবো না। কারণ হচ্ছে আমি এটা সংক্ষেপে লেখার জন্য ওয়ান বাই একশো এখানে গুণ করিনি, ওয়ান বাই একশো গুণ করিনি, কারণ হচ্ছে কি এটা আবার অনেক সময় কারণ হচ্ছে পরীক্ষা হলে অনেক টেনশন থাকে, ওই টেনশনে দেখা যাচ্ছে এইটাও কাটতেছে এইটা কাটতেছে, হুলস্থুল বেঁধে যাবে, জগা খিচুড়ি কাণ্ড হয়ে যাবে। তো এটা অবশ্যই আমার মাথায় রাখবো। এখানে আটচল্লিশ is to ষাটকে শতকরা প্রকাশ করলে আশি পার্সেন্ট দাঁড়ায়। এবার আসি তৃতীয় যে অঙ্কটি রয়েছে, এখানে রয়েছে ছয় is to ছয় is to পনেরো, ছয় is to পনেরো। এটা একটু দেখি, ছয় is to পনেরো তাহলে কি হবে ছয় বাই পনেরো। আর যেহেতু শতকরা প্রকাশ, এখানে যদি আমি এই ডান পাশে একশো দ্বারা গুণ, এখানে যে নিয়মটা আছে পার্সেন্টেজ বানাতে একশো দ্বারা গুণ, ডান পাশে গুণ করে দিলাম, যদি বুঝতে অসুবিধা হয় সরাসরি, তাহলে কত হয় এখানে পনেরো দিয়ে কাটলে মানে পাঁচ দিয়ে কাটলে তিন পনেরো, তিন পাঁচটা পনেরো, আর এখানে হচ্ছে পাঁচ বিশ একশো, এখানে তিন দিয়ে যদি এই ছয় কাটি দুই, দুই হলো বিশ দুগুণে চল্লিশ, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট উত্তর। আশা করি এই যে ছোট অঙ্ক, ছোট অঙ্ক কিন্তু যখন গুণ ভাগে উল্টাপাল্টা লিখবো তখন হচ্ছে আমাদের অঙ্কগুলো ভুল যাবে। এটা সাবধানতা অবলম্বন করতে হবে এবং বলছে যে অতি সংক্ষেপে এইভাবে আমরা কাজটা করতে পারি যাতে পাঁচ থেকে সাত সেকেন্ডে অঙ্কটা মিলিয়ে আমরা দাগ দাগাতে পারি অপশনগুলো। তো এটা অবশ্যই ফলো করব। এবার আসি, এবার এটা ছিল স্টেপ এইট, এবার step nine. Step nine step নাইনে অঙ্কগুলো আছে এমন, এক দেখনি আটচল্লিশশো চার হাজার আটশো এর শতকরা এর শতকরা দশ কমা আটচল্লিশ অর্থাৎ চার হাজার আটশো এর আট পার্সেন্ট অপেক্ষা অপেক্ষা কত বেশি কত বেশি। এইভাবে প্রশ্নটা আছে। যদি এইভাবে প্রশ্নটা থাকে আটচল্লিশশো অর্থাৎ চার হাজার আটশো এর শতকরা দশ অর্থাৎ দশ পার্সেন্ট, শতকরা দশ মানে দশ পার্সেন্ট, আর এখানে কমা দিয়ে আছে আটচল্লিশশো অর্থাৎ চার হাজার আটশো এর আট পার্সেন্ট অপেক্ষা কত বেশি। এখন এখানে আমি লিখব যত বেশি, যত বেশি লেখার পরে তাহলে এইটা যেটা বড় বেশি সেটা আগে দেব আর যেটা কম সেটা পরে দেব। অর্থাৎ আটচল্লিশশো এর দশ পার্সেন্ট বিয়োগ হচ্ছে আটচল্লিশশো এর আট পার্সেন্ট। এখন আমরা জানি পার্সেন্টেজ তুলে দেওয়ার ক্ষেত্রে কি করতে হয়, একশো দ্বারা ভাগ করতে হয়। এখানে আটচল্লিশশো গুণ হচ্ছে এর এর মানে গুণ, এখানে পার্সেন্টেজ তোলার জন্য একশো দ্বারা ভাগ বিয়োগ আটচল্লিশশো গুণ হচ্ছে আট বাই দশ মানে একশো, পার্সেন্টেজ তোলার জন্য একশো দ্বারা ভাগ করতে হয়। তাহলে এখানে কি করতে পারি, এটা কেটে দিই, এখানে থাকলো এটা কেটে দিলে এখানে হচ্ছে চারশো আশি থাকে, গুণ করলে দশের সাথে আটচল্লিশ বিয়োগ এখানে আট আটা চৌষট্টি চার, চার আটা বত্রিশ আর ছয় আটত্রিশ তিনশো চুরাশি, আবার হচ্ছে আট আটা চৌষট্টি চার, হাতে থাকে ছয়, চার আটা বত্রিশ আর ছয় আটত্রিশ। তখন এখানে কত হলো চারশো আশি, আর এখানে হচ্ছে তিনশো চুরাশি। চার আছে কত হলে দশ হবে, ছয় হলে হাতে এক, আট এক নয়, নয় আছে কত হলে আঠারো হবে, নয় হলে হাতে থাকে এক, তিন আর এক চার, চার আছে কত হলে চার হবে শূন্য। অর্থাৎ সঠিক অ্যান্সার। এই ধরনের অঙ্ক যদি আসে প্রিলিমিনারিতে অবশ্যই আমরা অতি সহজে এইভাবে কাজটি করে নিতে পারি। যত বেশি লিখে আটচল্লিশশো এর দশ পার্সেন্ট বিয়োগ হচ্ছে আটচল্লিশশো এর আট পার্সেন্ট। অবশ্যই এই কথাটা আমি বারবার বলছি আটচল্লিশশো, এটা যে যেভাবে বলে চার হাজার আটশো, এটা হচ্ছে সঠিক নিয়ম। চার হাজার আটশো এর দশ পার্সেন্ট এবং মাইনাস হচ্ছে চার হাজার আটশো এর আট পার্সেন্ট, এই কাজটা করতে পারি। তো এটা হচ্ছে এত টাকা, বা এখানে তো টাকার উল্লেখ নেই, জাস্ট সংখ্যাটা দেওয়া আছে, ছিয়ানব্বই হচ্ছে উত্তর। এই অঙ্কটা যদি এমনভাবে থাকতো, দ্বিতীয় দ্বিতীয়টা করি, এটা যেহেতু হয়ে গেছে, নয় টাকার শতকরা, নয় টাকার শতকরা, নয় টাকা শতকরা সাত অপেক্ষা, নয় টাকা সাত অপেক্ষা এগারো টাকার শতকরা, এগারো টাকার শতকরা, এগারো টাকার শতকরা ছয় কত বেশি? প্রশ্নটা এভাবে আছে। তাহলে আমি এখানে লিখে রাখবো যত বেশি, যত বেশি নয় টাকার সাত অপেক্ষা এগারো টাকা শতকরা ছয় কত বেশি, তো এই টাকা থেকে এটা বেশি, অর্থাৎ নয় টাকা সাত অপেক্ষা নয় টাকা শতকরা সাত অপেক্ষা এগারো টাকার শতকরা সাত শতকরা ছয় এটা বেশি। তাহলে যেটা বেশি বিয়োগের ক্ষেত্রে বড়টা আগে লিখতে হয়। তাহলে এগারো টাকার এগারো টাকার ছয় পার্সেন্ট বিয়োগ হচ্ছে নয় টাকার সাত পার্সেন্ট, এভাবে লিখবো। লেখার পরে এগারো গুণ এখানে হচ্ছে ছয়, পার্সেন্টেজ তোলার জন্য একশো ভাগ, বিয়োগ নয় গুণ হচ্ছে সাত বাই একশো। এখন যে কাজটা করব, এখানে ছয় এগারো ছেষট্টি, এখানে হচ্ছে একশো বিয়োগ সাত নং তেষট্টি, এখানে লিখবো হচ্ছে একশো। যদি একশো লসাগু নিই, একশোর মধ্যে একশো একবার যায় অর্থাৎ ছেষট্টি হবে, আর এখানে হচ্ছে তেষট্টি, তখন কত হবে তিন বাই একশো, তিন বাই একশো। আমরা উত্তরটা যেভাবে করতে পারি, অর্থাৎ দশমিক যদি নিয়ে যাই তাহলে কি হয়, এখানে তিন বাই একশো এটা সমান লাগে যদি ভাগ করি, এভাবে রাখলে যদি অপশন যদি তিন বাই একশো থাকে তাহলে একশো তিন বাই একশো রেখে দেবো, আর যদি দশমিক অ্যান্সার থাকে তাহলে আমাকে অবশ্যই ভাগ করতে হবে। তিনের মধ্যে একশো যায় না, নিলাম একটা পয়েন্ট, এর জন্য একটা শূন্য, তারপরে যায় না, নিলাম ডানে একটা শূন্য, পয়েন্টের ডানে একটা শূন্য, এখানে শূন্য, তাহলে তিন বাজার তিনশো, তাহলে কত হলো শূন্য দশমিক শূন্য তিন। দশমিকের আগে একটা শূন্য বসিয়ে বসাতে পারি, এটা আলংকারিক, কিন্তু এই শূন্য কোনো দাম নেই, এটা আলংকারিক শূন্য, এটা বসিয়ে বসাতে পারি এত টাকা, অর্থাৎ এত টাকা বেশি, শূন্য দশমিক শূন্য তিন টাকা বেশি। নয় টাকার শতকরা সাত অপেক্ষা এগারো টাকার শতকরা ছয় কত বেশি? আমরা এইটা কাজ করার সময় অবশ্যই যেটা করব, কল্পনা মানে বিয়োগের ক্ষেত্রে অবশ্যই বড় যেটা সেটা বামে বসানোর চেষ্টা করবো, তাহলে আর জটিলতার সৃষ্টি হবে না। এবার আসি স্টেপ দশ, বোঝা গেছে? স্টেপ দশ, স্টেপ দশ অঙ্কটাকে লিখি, তারপর সূত্র দেব। রবিনের আয় জীবনের আয় অপেক্ষা আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি বেশি। তাহলে জীবনে জীবনের আয়, জীবন একজন ব্যক্তির নাম, জীবনের আয় রবিনের আয় অপেক্ষা শতকরা কত কম, শতকরা কত কম। রবিনের আয় জীবনের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি, অর্থাৎ যদি ঐকিক নিয়মে করা হয় রবিনের আয় জীবনের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট, তাহলে যদি জীবনের আয় একশো টাকা হয়, একশো টাকার পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ টাকা, সেই হিসেবে রবিনের আয় হবে কত? একশো পঁচিশ টাকা। এখানে বলা হচ্ছে, আমি একটা শর্ট অঙ্কটা করি, তারপরে এই অঙ্কটা আবার বোর্ড অর্থাৎ ঐকিক নিয়মে করে দেবো।
এখানে যে কাজটা করতে হবে, জীবনের আয় রবিনের আয় অপেক্ষা শতকরা যত কম, এখানে আবার শতকরা শতকরা যত কম, শতকরা যত কম, শতকরা যত কম লিখে এখানে প্রথম লাইনটা একটু কল্পনা করব। এখানে আছে আয় অপেক্ষা বেশি, যদি বেশি দেওয়া হয় এখানে যেটা করব একশো গুণ এই পঁচিশ লিখবো, কম হোক বা বেশি হোক, এখানে বেশি বা কম হোক উপরে এই কাজটা থাকবে। আর যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে আমি যে কাজটা করবো এখানে একশোর সাথে পঁচিশ যোগ করব। এখানে যদি শুরুতে থাকতো এমনভাবে রবিনের আয় জীবনের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট কম, তাহলে আমি এখানে পঁচিশ বিয়োগ দিতাম। সূত্রটা হচ্ছে একশো গুণ পঁচিশ, অর্থাৎ এখানে যেটা আছে পঁচিশ পার্সেন্ট আছে না বেশি, একশো গুণ পঁচিশ, নিচে আছে একশো যোগ পঁচিশ লিখেছি কারণ হচ্ছে বেশি বিদায় পঁচিশ। এবার অঙ্কটা করি, তাহলে এখানে হচ্ছে একশো পঁচিশ হয়, এখানে হচ্ছে একশো গুণ হচ্ছে পঁচিশ, এখানে কয় যায় পাঁচবার, পাঁচ বিশে একশো, অর্থাৎ এখানে লিখবো হচ্ছে বিশ পার্সেন্ট শতকরা যত কম, অর্থাৎ বিশ পার্সেন্ট কম। জীবনের আয় রবিনের আয় অপেক্ষা শতকরা বিশ পার্সেন্ট কম, অর্থাৎ জীবন বিশ পার্সেন্ট কম টাকা আয় করে রবিনের তুলনায়। আবার রবিন জীবনের তুলনায় পঁচিশ পার্সেন্ট বেশি ইনকাম করে। কথাটা কেমন হলো না? রবিন হচ্ছে জীবনের থেকে পঁচিশ পার্সেন্ট আয় বেশি করে, কিন্তু সেই হিসেবে দেখতে গেলে জীবন রবিনের তুলনায় বিশ পার্সেন্ট কম টাকা আয় করে। তো এটা আবার ঐকিক নিয়মে দেখানো যেতে পারে। তো আমরা এই এই ধরনের যত অঙ্ক আছে এই সূত্রটা অবলম্বন করব। আবার বলছি যদি এখানে বেশি থাকে এখানে প্লাস, আর যদি এখানে কম থাকে তখন হচ্ছে এখানে মাইনাস দিলে অঙ্কটা মিলে যাবে। এটা যদি লিখি, প্রথম লাইনে কি আছে, রবিনের আয় জীবনের আয় অপেক্ষা পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে কি জীবনের আয়, ধরে জীবনের আয় একশো টাকা, একশো টাকা, তাহলে রবিনের আয় কত হবে? রবিনের আয় হবে বেশি, একশো প্লাস একশো এর পঁচিশ পার্সেন্ট, একশো যোগ একশো গুণ মানে মূলটা হচ্ছে জীবনের টাকা একশো, আবার ওই টাকার পঁচিশ পার্সেন্ট যুক্ত হবে, অর্থাৎ এখানে যদি পঁচিশ তুলে দিই তাহলে কত হবে একশো, এটা কাটলে এখানে হচ্ছে একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে কার আয়? রবিনের আয়। ডিফারেন্স কত? পার্থক্য পার্থক্য কত? রবিনের আয় যদি হয় একশো পঁচিশ টাকা, জীবনের আয় হচ্ছে একশো টাকা, পার্থক্য হচ্ছে একশো পঁচিশ বিয়োগ হচ্ছে একশো, অর্থাৎ এখানে হচ্ছে বা পঁচিশ টাকা, পার্থক্য হচ্ছে পঁচিশ টাকা। এখন বেসিক কোনটা? বেসিক হচ্ছে একশো টাকা। খেয়াল করে এখানে কাজ আছে, রবিনের আয় হচ্ছে একশো পঁচিশ টাকা, তাহলে একশো পঁচিশ টাকা হচ্ছে পঁচিশ টাকা কম, একশো পঁচিশ টাকায় একশো পঁচিশ টাকায় কম হচ্ছে পঁচিশ টাকা, এক টাকা কম হচ্ছে পঁচিশ বাই একশো পঁচিশ, একশো টাকা কত কম? একশো টাকা কম কত হবে? পঁচিশ গুণ হচ্ছে একশো বা একশো পঁচিশ। আবার বলছি অঙ্কটা এমন, রবিনের আয় যদি একশো পঁচিশ টাকা হয় তাহলে কম আসতে হচ্ছে কত? পঁচিশ টাকা কম হবে, যেহেতু জীবনের আয় একশো টাকা। রবিনের আয় যদি এক টাকা হয় তখন হচ্ছে পঁচিশ বাই একশো পঁচিশ। আর রবিনের আয় যদি, যেহেতু বলা হচ্ছে শতকরা কত কম, রবিনের আয় ধরলাম একশো টাকা, সেই ক্ষেত্রে জীবন আয়টা কত হবে? তাহলে কমে যাবে, অর্থাৎ এখানে যদি কাটি পাঁচ, এখানে হচ্ছে বিশ, অর্থাৎ বিশ টাকা, বিশ টাকা কম। রবিনের আয় যদি একশো টাকা হয় তাহলে জীবনে আয় হবে বিশ টাকা কম, মানে আশি টাকা হবে। একটু মাথায় রাখবো, আশি টাকা হবে অর্থাৎ বিশ টাকা কম। আবার জীবন আয় যদি একশো টাকা হয়, রবিনের আয় হয় একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকায় কম হচ্ছে পঁচিশ টাকা, এক টাকা কম এত। আর রবিনের আয় যদি একশো টাকা ধরি তখন এর আয় হয়ে যাবে বিশ টাকা কম বা বিশ পার্সেন্ট কম। একশো টাকার হিসেবে যদি বিশ পার্সেন্ট হয় তাহলে বিশ টাকা কম, অর্থাৎ আশি টাকা হয়ে যাবে। আবার বলছি, জীবনের আয় যখন একশো টাকা, রবিনের আয় তখন একশো পঁচিশ টাকা। রবিনের আয় যখন একশো টাকা তখন জীবনের আয় কমে যায়, হয়ে যাবে আশি টাকা, অর্থাৎ বিশ পার্সেন্ট কম। এটা হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ এটার উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট। যেভাবে করি, যদি সহজে করতে চাই এভাবে করতে, এটা হচ্ছে ঐকিক নিয়ম, এটা হয় কি দুই মিনিট সময় লাগবে। আর আমি যে নিয়মটা দিয়েছি যে একশো গুণ হচ্ছে যত পার্সেন্ট নিয়েছিলাম বাই হচ্ছে একশোর সাথে যোগ হচ্ছে যত বেশি, অর্থাৎ এত। এই নিয়মটা করলে দেখা যাচ্ছে তিরিশ সেকেন্ড সময় লাগবে না। এটা যদি ফলো করে প্রিলিমিনারিতে অবশ্যই সুফল পাবো। তবে অঙ্কের ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সব ধরনের বেসিক থাকা ভালো। কখন মাথায় কোনটা আসে, দেখা যাচ্ছে এইভাবে একটু ভুল হয়ে যাচ্ছে, কিন্তু আমি ঐকিক নিয়মটা পারি। আমার পরীক্ষা হওয়ার সময় আছে পাঁচ মিনিট, আমি পাঁচ মিনিটে যদি দুটো অঙ্ক করতে পারি তাহলে এটা সুফল বয়ে নিয়ে আসবে। তো অঙ্ক হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করতে হয়, যত বেশি নিয়ম তত বেশি পরীক্ষা ভালো মার্কস তোলার জন্য সহজ উপায়। তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য। এই একই ক্লাস শতকরার আজ তো ক্লাস স্টেপ টেন করালাম, এরপর অনেক টেন, ইলেভেন, টুয়েলভ এভাবে অনেক ধাপ পর্যন্ত যাবে। তো সবাইকে সেই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।